আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করি ভালো আছেন। ExpertHoi Academy YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। অনেকেরই Bybit অ্যাকাউন্টে ডলারের প্রয়োজন হয়, অনেকেই Bybit অ্যাকাউন্ট ব্যবহার করেন, তারা হচ্ছে ডলার কেনার জন্য এদিক ওদিক ঘুরেন বা ডলার সেলারদের কাছ থেকে কিনেন। কিন্তু আসলে বাইবিটে কিন্তু পি টু পি ট্রেডিং রয়েছে। যারা এটি জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদেরকে বলতেছি, আপনারা কিন্তু Bybit থেকে পি টু পির মাধ্যমে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কিন্তু ডলার বাই করতে পারবেন এখান থেকেই। আপনাকে এক্সট্রা কোনো সেলারের কাছ থেকে, যারা ডলার সেল করে এদের কাছ থেকে আপনার ডলার বেশি টাকা দিয়ে কিনতে হবে না। তো এখান থেকে আপনি চাইলে বিকাশের মাধ্যমে কিন্তু ডলার কিনতে পারবেন। তো এটা কিভাবে কিনবেন আমি এখন হচ্ছে আপনাদেরকে কিনে দেখাবো। এটার জন্য আপনাদেরকে এখানে পি টু পি ট্রেডিং নামের যে অপশনটি আছে এটিতে ক্লিক করতে হবে। এটিতে ক্লিক করার পর এখান থেকে আপনাদের হচ্ছে আজকে ডলার রেটগুলো দেখাবে। তো আমরা হচ্ছে প্রথমে এখানে লিখে দিই যে আমরা কত টাকা ডলার নেব। আমি এখানে লিখলাম যে চারশো টাকা ডলার নিব। তারপর আমি এখানে কিসের মাধ্যমে পেমেন্ট করব এটা এখানে সিলেক্ট করে দিতে হবে। এখানে আপনারা সিলেক্ট করবেন, আমি বিকাশে পেমেন্ট করব, এটা কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আজকে বিকাশের রেট হচ্ছে একশো ছাব্বিশ টাকা করে। তো এখানে হচ্ছে আপনি সেলার চিনবেন কিভাবে ট্রাস্টেড নাকি। এখানে দেখতে পাচ্ছেন যে প্রথম যে সেলার সেলারটা আছে ফার্স্ট ক্রিপ্টো বিডি, তার হচ্ছে একশো পার্সেন্ট রেটিং রয়েছে এবং সে দুইশো চুয়াল্লিশটা অর্ডার কমপ্লিট করেছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে। তো আমি এখন তার থেকেই নিব। এখন হচ্ছে এটার জন্য আমি বায়ে ক্লিক করব। বায়ে ক্লিক করার পরে এখান থেকে উইথ ক্রিপ্টো সিলেক্ট করে আমি এখান থেকে তিন ডলার সিলেক্ট করে দেব। ওকে, তিন ডলার সিলেক্ট করাতে আমার দাম আসছে কত দেখেন, এখানে তিনশো আটাত্তর দশমিক চৌরাশি পয়সা, ঠিক আছে। তো এখান থেকে আমাকে পনেরো মিনিট সময় দিয়েছে। আমি এখন হচ্ছে ই করব, এই যে সেলার, সেলার এখানে কিছু টার্মস কন্ডিশন রয়েছে, এখান থেকে দেখুন যে এটা একটু ভালো করে পড়ে নেবেন। অনেক সময় ক্যাশ আউট করতে বলে, আবার অনেক সময় সেন্ড মানি করতে বলে, এগুলো ভালো করে পড়ে নেবেন, ঠিক আছে, টার্মস এন্ড কন্ডিশন গুলো। তারপর এখান থেকে বায়ে ক্লিক করব। বায়ে ক্লিক করার পর দেখেন এখানে কন্টাক্ট সেলার নামের একটি অপশন রয়েছে, মানে আমরা এখন সেলারের সাথে সরাসরি কথা বলবো। ওকে, তো আমি মেসেজ দিলাম হাই, টাকা পে করব, বিকাশ নাম্বার দেন। খুব ইজি, ঠিক আছে। আপনি যখন এক দুইবার কিনবেন আপনার কাছে খুব ইজি মনে হবে, এটি কোনো কঠিন কিছু না। তো এখানে অসংখ্য সেলার রয়েছে। দেখুন মেসেজটা কিন্তু হচ্ছে সিন করেছে। এখন সে নাম্বার পাঠাবে, আমি ওই নাম্বারে হচ্ছে আমাকে পেমেন্ট করতে হবে। ওকে, দেখুন সে আমাকে হচ্ছে নাম্বার দিয়ে দিছে এবং এখানে বলতেছে যে বিকাশ পার্সোনাল সেন্ড মানি করুন, ঠিক আছে, এবং বলছে পেমেন্ট করার স্ক্রিনশট দিন এবং লাস্ট নাম্বার বলুন, ফোন দিয়ে ভেরিফাই করা হবে। তো অবশ্যই এখানে আপনি কোনো চালাকি করার চেষ্টা করবেন না। যদি আপনি লিগেল থাকেন তো সেলার থেকে আপনি অবশ্যই এখান থেকে আপনার কাঙ্ক্ষিত কিনা বাই করা ডলারটা কিন্তু পেয়ে যাবেন। তো আমাকে বলতেছে যে তিনশো অষ্টআশি টাকা পেমেন্ট করার জন্য এবং এই যে নাম্বারটা দিছে এই নাম্বারে আমি এখন সেন্ড মানি করবো। তো আমি অলরেডি হচ্ছে তাকে পেমেন্ট করে দিছি, যে আমি এখন যেই নাম্বার থেকে পেমেন্ট করেছি সেই নাম্বারটা এখানে লিখে দিব। আমি এই নাম্বার থেকে পেমেন্ট করেছি, দেখেন। তো সে এখন মেসেজটা সেন্ড করছে। এখন যদি আমার সে যদি দেখে যে সবকিছু ঠিকঠাক আছে তাহলে এখান থেকে দেখেন তো সে টিক মার্ক দিছে। এখন আমি হচ্ছে এখন এখান থেকে একটু বের হবেন, বের হয়ে দেখেন নিচে দেখেন পেমেন্ট কমপ্লিট অপশন আছে, এটিতে ক্লিক করবেন, এগুলো টিক মার্ক দিয়ে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে আবার একটু অপেক্ষা করবেন।
দেখুন, আমি যে নাম্বারে পেমেন্ট করেছি সেই নাম্বারে সেলার আমাকে হচ্ছে কল দিয়ে ভেরিফাইড করেছে এবং অলরেডি আমার ডলারটা অ্যাড করে দিছে। আমি যদি একটু হোমে যাই তো দেখতে পাচ্ছেন যে আমার আগে ছিল মাত্র তেইশ সেন্ট, এখন আরো তিন ডলার অ্যাড হয়েছে। তো এইভাবে আপনারা চাইলে Bybit এ বিকাশ নগদে রকেটের মাধ্যমে কিন্তু বাংলাদেশি পেমেন্ট গেটওয়ের মাধ্যমে আপনারা যে কেউ চাইলে এখান থেকে যত ইচ্ছা ডলার অ্যাড করতে পারেন এবং এটা একশো পার্সেন্ট ট্রাস্টেড, ঠিক আছে। আপনার এখানে টাকা হারানোর কোনো ভয় নাই, আপনারা এখান থেকে নিরাপদে ডলার কিনতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।